1965 সালে রাজস্থানের ভাগ্যাকাশে সোনালী অক্ষরে লেখা ছিল এই আল্লাহর নাম, There is no God but Allah and Muhammad is his prophet. আলোর আখরে আসমানের গায়ে আল্লাহ নাম ভাসতে দেখে অগণিত লোক, অগণিত হিন্দু মহাদয় ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিল। ডিমের গায়ে আল্লাহর নাম, মাছের গায়ে আল্লাহর নাম, গোস্তের উপরে আল্লাহর নাম, সমুদ্রের অতল তলদেশে ঝিনুকের ভিতরে মুক্তার উপরে আল্লাহর নাম। ওরে হতভাগা মুসলমান, তাল বন, ঝাউ বন, সমুদ্রের তরঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপিলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সেই আল্লাহর দরবারে আরো একবার সকলে মিলে কৃতজ্ঞতা স্বরূপ আমরা ভক্তি ভালোবাসা দিয়ে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আয় আব্বা, যিনি মা আমেনার নয়নের মণি, হায় হায়, যিনি আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষের রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল। আয় আব্বা, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা আব্বা, আমার মুস্তফা যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকত? এই দেখেন, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, যে নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা আব্বা, আমার নবী হ্যাঁ বললে, কথা বলুন, হ্যাঁ বললে হালাল হয়, আমার নবী না বললে, হারাম হয়, যিনি আঙ্গুল ইশারা করিলে আসমানের চাঁদ দুটুকরো হয়, যিনি পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আরে যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়। যার দয়াময় করুণার অবতার, মানবতার জ্বলন্ত ভাস্কর, বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম করুণার মুক্ত ছবি, আহাদারে মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে মুজনবিন, মুফাক্কারে মওজুদান, জনমনধন্য, জগজনমন্য, বিশ্ব বরেণ্য, সোনাম ধন্য, মা আমেনার নয়নমণি, মা হালিমার হৃদয় সমূহ, মা খাদিজার প্রিয়তম, হাবিবে নবিবে তাবিবে মুস্তফা। আয়াব্বা, আরো শুনবেন, আমার মদিনাওয়ালা নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে জিবরাইলের মতো মালাইকা ফেরেশতা যার কদমের তলায় ডানা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? আমার মদিনার মদিনাওয়ালা নবী মরুভূমির বালুতে বসে গেলে আসমানের মেঘ নবুয়াতের মাথায় ছায়া দেয়। আমার হাবিবুল্লাহ জেগে থাকলে আল্লাহর সাথে কথা হয়, আমার রসুলুল্লাহ ঘুমালে খোদার সাথে দিদার হয়। সুবহানাল্লাহ বলে। যিনি আখিরি জামানার পয়গম্বর, জান্নাতের বাদশা, দোনো জাহানের দুলহা, আমিনার লাল, খোদা কা পুতলা, মদিনা ওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু। আব্বা, দরুদ পড়লাম আমরা কার উপরে? জোরে বলুন, নবীর উপরে। নবীর উপরে দরুদ পড়লে খুশি হবে কে? জোরে বলো। এটা লেখা আছে কোথায়? কোরআনে। বলেছেন রহমানে, বিশ্বাস করে মুসলমানে। ইন্নাল্লাহা ইন্না মানে নিশ্চয়, লহা আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু। একবার মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। শুধু আমি আল্লাহ একা নয়, আমার মালাইকা ফেরেশতারাও ইউসাল্লুনা আলান নবী, আমরা আমার নবীর নামে দরুদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে 8 নম্বরের মুসলমানেরা, তোমরা যারা মুসলমান বলে দাবি করো, ইমানদার বলে পরিচয় দাও, আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমরা আমার নবীর নামে দরুদ পড়ি, তোমরাও আমার নবীর নামে দরুদ পড়ো। এইবার বুকে হাত দিয়ে বলো, আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক, আমার রসুল, জোরে বলো, পাক, আমি আল্লাহ পাক, আমার রসুল পাক। ওই রসুলের নামে দরুদ পড়বে, তোমার মুখটা যেন থাকে পাক। বলো মুসলমানের ছানা, মুসলমানের বাচ্চা, সকাল থেকে গোটা দশেক বিড়ি টেনেছে, বেশি টানে, গোটা ছয়েক সিগারেট খেয়েছে, আর পান বিমল যে ভাবে হুড়তেছে, শালা কাঁপাই যান শুধু পাক মারতেছে। এই মুখে জলসাই বসে দরুদ বললি ফেরেশতারা কিছু বুঝতে পারবে? এরা কথা বলে না। আল্লাহ বলছে আমি আল্লাহ পাক, আমার রসুল পাক, ওই রসুলের নামে দরুদ পড়বে, তোমার মুখটা যেন থাকে পাক। বুকে হাত দিয়ে বলো, মুখ পাক আসতো? জলসায় বসে বসে শালা বিমল জীবন কিরাম যন্ত্র বুঝতে পেরেছ? আমাদের তো অনেক জায়গায় বলে, কারিমুল্লাহ ভাই এত জলসা মিলাদ করছেন, আর এত জলসা মিলাদ হচ্ছে। এ বাবু, আমার কথা কিন্তু খুব কঠিন কঠিন কথা, আপনাদের কি অসুবিধা হবে? আমি ভয় খাচ্ছি কিন্তু, কারণ অনেকটা ভিতরে এইছি তো। আয় আব্বা, আপনাদের এখানে হক কথা বলা যাবে তো? সবাই মিলে বলুন। এমন হকের আওয়াজ হবে মাল ঠিকরে উঠে যাবে, অসুবিধা নেই তো? আমাদের বলে কালিমুল্লাহ ভাই এত জলসা মিলাদ হচ্ছে, তা মানুষ পাল্টায় না কেন? মানুষ পরিবর্তন হয় না কেন?
এত জলসা হচ্ছে, তা মানুষ পরিবর্তন হয় না কেন? আমি বলি মানুষ হলি তো তবে পরিবর্তন হবে, জানোয়ার পরিবর্তন হয়? আর কথা বলে না, মানুষ পরিবর্তন হয়, জানোয়ার পরিবর্তন জোরে বলো হয় না। আয় আব্বা, ছাগল জানেন তো? ছাগলের যত গাই মাথায় হাত বুইলে বলে, এ বাপ এ বাপ, পাশের বাড়ির লোকেরা আম গাছের চারা বসেছে, খাসনি বাপ, খাস যাস, এই তুই ছোলা খা, বাদাম খা, খোল খা, যাইনি বাপ যাইনি। যাই হুজুর চলে এসছে, মাশাআল্লাহ। ভাই আমাদের নসিব ভালো, আমাদের কপাল ভালো। ফুরফুরা দরবার শরীফ থেকে ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, মুজাদ্দিদে জামান, আমির শরিয়াত, ফুরফুরার দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা আওলাদের আওলাদের আওলাদ জনাব পীর সাহেব হুজুর কেবলা আমাদের এখানে উপস্থিত হয়ে গেছেন। আমরা খুশি না বেজার?